দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সমলিঙ্গের বিয়েকে প্রথম বৈধতা ঘোষণা করেছে থাইল্যান্ড। দেশটির সিনেটে এ সংক্রান্ত একটি আইন পাশ হয়েছে। সমলিঙ্গের বিয়ের দাবিতে দেশটির অধিকার কর্মী এবং রাজনীতিবিদরা দীর্ঘ 2 দশক ধরে এ নিয়ে আন্দোলন করে যাচ্ছে। কিন্তু এ সংক্রান্ত বিলটি এর আগে দেশটির সংসদে নেওয়া হয়নি। সমলিঙ্গের মধ্যে বিয়ের বিলটি সংসদে বিনা বাধায় পাশ হয়েছে। এখন এটি রাজকীয় অনুমোদনের অপেক্ষায়। রাজকীয় অনুমোদন পাওয়ার পরই এই আইনটি কার্যকর হবে। এলজিবিটিকিউর আইনজীবী এ ঘোষণাকে স্মরণীয় পদক্ষেপ বলে মন্তব্য করেছেন। সমলিঙ্গের বিয়েকে বৈধ ঘোষণা করায় দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে থাইল্যান্ড প্রথম এ পদক্ষেপ নিল। এশিয়ার মধ্যে নেপাল এবং তাইওয়ানের এখন থাইল্যান্ডও এক্ষেত্রে অন্তর্ভুক্ত হল। আইনটি পাস হওয়ার পর সমলিঙ্গের বিবাহ নিয়ে দাবি আদায়কারীরা দেশটির সংসদ ভবনের বাইরে আনন্দ উল্লাস করে। সেখানে তারা তাদের পরিচয় বহনকারী পতাকা উঠিয়ে উল্লাসে ফেটে পড়ে।